আছে।
হান্ড্রেড কটন, দেখেন একবারে সুপার কটন।
হুম,
দেখেন একটা শার্ট আপনি কিন্তু মুঠের ভিতর করে ঘুরতে পারবেন, এরকম ছেড়ে দিলে আবার যা তাই।
হ্যাঁ, কিন্তু দেখেন আবার কিন্তু আবার জায়গায় চলে গেল।
দেখেন আপনাদের আর কি দিয়ে খুশি করব আমি তো বুঝি না, আর এর থেকে ভালো প্রোডাক্ট আর কি হইতে পারে। হান্ড্রেড পার্সেন্ট যারা রেমি কটন চান তাদের জন্য হাফ হাতার শার্ট দেখেন অলিয়নসন, হ্যাঁ অনেক হেলদি, তাদের কাপড় পাচ্ছেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন টমির পঞ্চাশ ওয়াশ দেবেন, কাপড়ের কোনো কিছু করতে পারবেন না।
কিচ্ছু হবে না।
গরমের ভিতর যারা সফট চান এই কাপড়গুলো কিন্তু অনেক বেস্ট।
হুম হুম
এই দেখেন আপনি সারাদিন দেখেও আমার শোরুমের মাল ইনশাল্লাহ শেষ করতে পারবেন না।
হুম হুম
সব বাচ্চাদের প্যান্ট, ঠিক আছে, দুই বছর, চার বছর, দশ বছর, ষোলো বছর সবার প্যান্ট আছে বাচ্চাদের।
আচ্ছা, এগুলো বাচ্চাদের। হুম হুম
লেডিসের ভিতর যারা আবার সিক্স পকেট পরেন তাদের জন্য এই যে এই মালটা, এই যে দেখেন সিক্স পকেট কার্গো।
দর্শক, আজকে চলে আসছি ঢাকা শহরের সবচেয়ে বড় এক্সপোর্টের পোশাকের আউটলেটে মাগুরা ফ্যাশনে। দেখেন কি পরিমাণ আইটেম তাদের কাছে আছে, একদম শীতের মাইনাসের কাপড় চোপড় থেকে শুরু করে মাইনাসের জ্যাকেট থেকে শুরু করে সব প্যান্ট থেকে শুরু করে এক্সপোর্টের সব আইটেম। ইজাজ ভাই, আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
আসসালামু আলাইকুম রোহন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
আপনার দর্শকরা অবশ্যই ভালো আছে।
হুম হুম
অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশনে আজকে রোহন ভাইকে অবশ্যই আমন্ত্রণ জানানো হয়েছে এই কারণেই যে মাগুরা ফ্যাশন আসলে কি বিক্রি করে তার রোহন ভাইয়ের মাধ্যমে কিন্তু আপনারা দেখবেন।
হুম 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 এক্স্যাক্টলি।
তো মাইনাসের কিন্তু যাবতীয় প্রোডাক্ট, যাবতীয় যা যত বড় মাইনাসই যান না কেন মাইনাসের যাবতীয় প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশনে সবসময় অ্যাভেলেবেল।
হুম হুম আচ্ছা, শীতের যেটা
আপনি thermal, inner, jacket, sweep shirt, যেখানে যা কিছু চান, জুতার থেকে শুরু করে সবকিছুই কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল মাগুরা ফ্যাশনে পেয়ে যাবেন।
হুম হুম মাগুরা ফ্যাশনে আছে। ওকে।
মাগুরা ফ্যাশনে আপনি যত বড় বড় ব্র্যান্ডের আপনি জিন্স প্যান্ট চান পেয়ে যাবেন, গ্যাবার্ডিন চান পেয়ে যাবেন, আপনি গেঞ্জি চান, পোলো শার্ট চান, টি শার্ট চান, মানে একজন মানুষের এ টু জেড মাইনাস একদম এ টু জেড, একটা মহিলা একটা বাচ্চা সবার জন্য অ্যাভেলেবেল।
হুম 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 যা যা দরকার, হুম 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 বাহ।
বাচ্চাদের মালও অ্যাভেলেবেল।
হুম হুম
যারা আপারা আছেন, যারা আন্টিরা আছেন, ভাবিরা আছেন, যে যেখান থেকে সবার জন্য ইনশাল্লাহ মাগুরা ফ্যাশনে সবসময় অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো পাওয়া যায়।
ভাবিরা আছেন। হুম হুম আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি।
আর মাগুরা ফ্যাশন হাউসের ঠিকানা আছে মিরপুর এক দক্ষিণ বিশিল বড় মসজিদের উল্টা সাইডে।
হ্যাঁ, ওকে, আমি একটু দেখাই দিই বাইরেটা আপনাদেরকে। দর্শক দেখেন, এটা হচ্ছে মেইন গেট, এইটা হচ্ছে দক্ষিণ বিশিল যে রাস্তাটা, আর এটা হচ্ছে বড় মসজিদ, তাই তো?
হ্যাঁ, এই পাশে cooperative market, Shah Ali market,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশে হচ্ছে শাহআলী মার্কেট এবং কোঅপারেটিভ মার্কেট।
cooperative market
এটা হচ্ছে দক্ষিণ বিশিল বড় মসজিদের ঠিক সামনে, উল্টা পাশেই কিন্তু আপনারা মাগুরা ফ্যাশন পেয়ে যাবেন।
উল্টা সাইডে, উল্টা সাইডে
অবশ্যই যদি এখানে আসেন সেক্ষেত্রে আপনার সকল পছন্দের ব্র্যান্ডের সব এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্টের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা শুরু করি আজকের ভিডিওটা। দর্শক অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। তো ইজাজ ভাই, এখন আমরা দেখাবো হচ্ছে শার্ট, পোলো শার্ট এবং টি শার্ট, তাই তো? এই হুম
হিউজ পরিমাণ polo shirt, T shirt, shirt কিন্তু সবসময় আপনি রেমি কটন চান, যারা বিচে যায় হাওয়াই শার্ট চায় হাওয়াই শার্ট চান, আপনি ফুল হাতা শার্ট চান।
হুম হুম
আমি যে বডিতে যে শার্টটা পরছি অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা, নতুন আসছে শার্টগুলা।
বাহ, হুম হুম
এই শার্টগুলা যদি আপনারাও দেখেন তো হান্ড্রেড পার্সেন্ট না টু হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
ভালো লাগবে। হুম
এই যে দেখেন আমি যেটা পরছি এটা কিন্তু আপনার প্রিলিসের মাল। এই যে দেখেন, যারা প্রিলিস বায়ারটা চেনেন তাদের জন্য আরো সুবিধা হবে একদম।
ও হুম হুম ওকে ওকে
মানে এগুলো কিন্তু স্টিচ, এগুলো কিন্তু স্টিচ এবং কি দেখতেও কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার।
হুম অনেক চমৎকার,
এগুলা কিন্তু আয়রন করা লাগবে না।
হুম
বিসকস ফেব্রিক্সের যে শার্টগুলো থাকে এগুলা দেখেন তো, এর একটু টেক্সচারটা দেখেন সামনে এনে, যে কত সুন্দর একটা প্রিন্ট।
ভাই অস্থির অস্থির। হুম ইয়েস,
এবং কি এগুলো প্রিন্ট কিন্তু জল প্রিন্ট, এগুলো উঠবেও না।
মানে এগুলো আসলে পার্মানেন্ট প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম পার্মানেন্ট। দেখেন এর একদম ভয়াবহ স্ট্যান্ডার্ড, হ্যাঁ ভয়াবহ স্ট্যান্ডার্ড।
ওকে হুম ভয়াবহ স্ট্যান্ডার্ড যেটাকে বলা হয়।
ঠিক আছে, দেখেন তো শার্টগুলা দেখার মতো, অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, দেখার মতো আসলে।
এটার ভিতর বিসকসও আছে, কটনও আছে। আপনারা যে যেটা নিবেন হিউজ পরিমাণ।
হুম
যারা এলপি শার্ট পছন্দ করেন, এলপি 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 শার্টটা দেখেন, এলপি শার্ট এটা যারা পছন্দ করেন তারা কিন্তু এলপি শার্টটা নিতে পারবেন।
এলপি হুম হুম হুম
অ্যাভেল অ্যাভেল মাল কিন্তু মাগুরা ফ্যাশনে হান্ড্রেড কটন, দেখেন একবারে সুপার কটন, একদম সুপার কটন এলপির শার্ট, Remi cotton, hundred percent Remi cotton.
আছে। হুম একদম। ভাই এগুলো কি রেমি কটন বলে নাকি? Remi cotton.
এগুলো সব রেমি কটন।
বাহ, ওয়াও, কি সুন্দর শার্ট, অস্থির।
দেখেন এলপির শার্ট, এগুলো যারা একদম অফিসিয়ালি যারা ইউজ করতেছেন তারা কিন্তু এগুলা আপনাদের জন্য চমৎকার, চমৎকার, অনেক চমৎকার।
হুম হুম মানে গরমের সময় কিন্তু সামারে কিন্তু এগুলো চমর চরম চমৎকার। হ্যাঁ
এই পাশে আসেন, শার্টের কিন্তু অভাব নাই।
আচ্ছা, প্রচুর আছে।
এগুলো অনলি ফর আটশো পঞ্চাশ টাকা। এগুলো কখনো আয়রন করতে হবে না, দেখেন
বাহ, এত কম, ওরে আয়রনই করা লাগবে না এগুলা।
কখনো আয়রন করা লাগবে না, দুই চার বছর এমনিই পরতে পারবেন।
ঠিক ঠিক, অস্থির।
ঠিক আছে, দেখেন কালারগুলো দেখেন, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম আইরে ভাই কি কোয়ালিটি, বাপ রে বাপ।
আপনারা মাগুরা ফ্যাশনের রেটে যদি মাল কিনতে পারেন তাহলে কেন মাগুরা ফ্যাশনে আসবেন?
হুম হুম ঠিক, দেখেন না, ও রে কি ফেব্রিক রে ভাই, অস্থির।
হান্ড্রেড পারসেন্ট। দেখেন এগুলা কিন্তু কোয়ালিটি দেখেন শার্টের, একটা শার্ট ফেব্রিক যেমন
এগুলো সাইজ অ্যাভেলেবেল ভাই?
একদম অ্যাভেলেবেল সাইজ। দেখেন একটা শার্ট আপনি কিন্তু মুঠের ভিতর করে ঘুরতে পারবেন, এরকম ছেড়ে দিলে আবার যা তাই।
হ্যাঁ, কিন্তু দেখেন আবার কিন্তু আবার জায়গায় চলে গেল। হ্যাঁ
তো এই না শুধু, যারা টেন্ডারের ইউএস পোলো চান তাদের জন্য কিন্তু, যারা চেকের ভিতর চান, এই দেখেন আমি একটা করে দেখাচ্ছি ভাই, একটু দেখেন চেকের ভিতর অনলি ফর এক হাজার সত্তর টাকা।
হুম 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 ও রে চেকের মধ্যে খুব দারুণ। হ্যাঁ আচ্ছা, এক হাজার সত্তর। হুম
দেখেন আপনাদের আর কি দিয়ে খুশি করব আমি তো বুঝি না, যে আসলে কিরকম প্রোডাক্ট দিলে কাস্টমার খুশি হয়, আমার তো এটা জানা নাই।
হুম হুম সেটাই।
ঠিক আছে, এর থেকে ভালো চেক আর এর থেকে ভালো প্রোডাক্ট আর কি হইতে পারে?
হুম
অনলি ফর এক হাজার সত্তর।
আচ্ছা আচ্ছা, ও অভাব নেই আসলে।
দেখেন চেকের অভাব নাই, অভাব নাই চেকের। আপনি কিরকমের চেক হইলে আপনার পছন্দ হয় দেখেন, অনলি ফর এক হাজার, হ্যাঁ এক হাজার সত্তর টাকা।
ইয়েস। হুম ডিফারেন্ট ডিফারেন্ট সব চেক।
কেরুর সাথে কেরুর মিল নাই তো। দেখেন এই দেখেন, দেখেন তো একটা কাপড় হাতে করেন তো, ধরেন ধরেন শুধু
হুম হুম বাহ, ও রে অসাধারণ ভাই। ভাই দেখছি তো, আমি তো দেখলামই কি সফট।
এর একটা কাপড় যদি কেউ আপনারা দরকার নেই মাগুরা ফ্যাশন হাউসে শুধু ভিজিট করেন ভাই, মাগুরা ফ্যাশন হাউসে শুধু ভিজিট করেন।
হুম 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 ঠিক।
দেখেন এর থেকে আর কিরকমের কাপড় হইতে পারে আমার জানা নাই।
হুম, জানা নেই আসলে।
এক হাজার সত্তর টাকা করে ইয়েস পোলো এক হাজার সত্তর।
আচ্ছা।
এরপরে আসি যারা হান্ড্রেড পার্সেন্ট যারা রেমি কটন চান তাদের জন্য হাফ হাতার শার্ট।
হুম হুম।
দেখেন অলিয়নসন হান্ড্রেড পার্সেন্ট যদি অথেন্টিক না হয় যা বলবেন তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম।
একটা কালার, এ দেখেন দুইটা কালার।
ওকে। হুম।
এগুলোর ভিতর কিন্তু হিউজ পরিমাণ শার্ট আছে। যারা হাওয়ায় চান, যারা বিচে যান, যারা ঘুরতে যান, সমুদ্রে যান, বা যারা অনেক সফট পছন্দ করেন, একদম সফট পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই শার্ট।
ওকে। আচ্ছা, ট্রাভেল করতে যাও অনেক সময়, হ্যাঁ। হুম হুম। ঠিক। এই শার্ট,
এই দেখেন আমি মুট করতেছি, দেখেন
বাহ। হুম, বাহ,
<laughs> অনলি ফর আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, খুব দারুণ ভাই পোলোর।
এটা কিন্তু পোলোর, এটা কিন্তু পোলোর।
হ্যাঁ, কি মজা এগুলা।
হ্যাঁ, এত সুন্দর শার্ট, এটা কিন্তু অলিয়ন সন্সের।
হুম।
এই যার একটা দেখেন তো, হ্যাঁ রেমি কটন।
ওকে। হুম। ও, এটা রেমি কটন।
তা এইগুলোর ভিতর দেখেন শার্টের অভাব নাই। একটু একটু এদিকে ধরেন রোহন ভাই, দেখেন শার্টের অভাব নাই।
হুম হুম হুম।
রোড স্টার বলেন আপনি, প্রচুর শার্ট।
প্রচুর শার্ট আছে, প্রচুর।
আপনি শার্ট কি শার্ট নেবেন? এই যে এই শার্টটা দেখেন অ্যারোপোস্টালের একটা শার্ট যদি আপনি পরেন তাহলে বুঝতে পারবেন কতটা স্ট্যান্ডার্ড।
কত শার্ট নেবেন? আহ, ইয়েস, কি স্ট্যান্ডার্ড ভাই।
অনলি ফর আটশো পঞ্চাশ টাকা।
হুম, আসলে আটশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন যারা ভি গলা চান তাদের জন্য ভি গলা, গোল গলা চান, দেখেন শার্টের অভাব নেই, হিউজ পরিমাণ শার্ট।
ওকে, প্রচুর আছে, প্রচুর শার্ট আসলে।
আমি তো শার্টের কিছু, যারা গেঞ্জি, গোল গলা গেঞ্জি যারা ইউজ করেন তাদের জন্য বেস্ট আছে এটা, অনলি ফর পাঁচশো নব্বই।
হুম হুম, বেস্ট। হুম। ও, হুম, আচ্ছা,
ঠিক আছে, অনলি ফর পাঁচশো নব্বই টাকা।
এই যে ভার্সেলস, এটা আমি ইউজ করি একটা।
এটা এটা আপনি একটা ইউজ করেন মনে হয়, আপনার ট্রাভেলসের সময় দেখছি, আপনি বিমানে চড়ার আগেই দেখছি যে এটা পরা আছে।
হ্যাঁ <laughs> হ্যাঁ, এটাও একটা আছে আমার।
হ্যাঁ সত্যি, এটাও একটা আছে আপনার।
হ্যাঁ, এই আপনার কাছ থেকে নিছি।
ইয়েস, হ্যাঁ এগুলো ছয়শো নব্বই টাকা করে, অনলি ছয়শো নব্বই টাকা করে, এগুলো পাঁচশো নব্বই টাকা করে।
ওকে, ছয়শো নব্বই। আচ্ছা, ওকে, আচ্ছা।
ঠিক আছে, অনেক সফট, অনেক সফট এগুলো।
হুম, অনেক সফট।
ঠিক আছে, যারা লাখোস্টের নিতে চান, হ্যাঁ লাখোস্টের নিতে চান, এটা ধরেন তো ভাই, আপনারা না ধরাই পারতেছি না।
হুম, লাকোস্ট। হুম। ভাই, এইগুলো যে সফট ভাই।
এগুলো ছয়শো নব্বই টাকা করে দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই, জাঙ্গিয়ার কাপড় কি এগুলো ইউজ করে নাকি মাঝে মধ্যে?
এগুলো।
এটাও ইউজ করে, এর থেকেও সফট।
এ না না না, জাঙ্গের কাপড়, এ জাঙ্গের কাপড়ের থেকেও সফট এগুলা।
বুঝছি।
ঠিক আছে, এগুলা দেখেন, এগুলা কিন্তু ড্রপ শোল্ডার সব।
আচ্ছা। হুম।
ঠিক আছে, বিভিন্ন ধরনের ড্রপ শোল্ডার।
হ্যাঁ, ড্রপ শোল্ডার, ওকে। হুম
এই ড্রপ শোল্ডার কিন্তু আপনারা নিতে পারেন, আসলে পছন্দ হবে ইনশাল্লাহ।
হুম, এটা একটা আছে আমার।
ঠিক আছে, এটা একটা আপনার আছে, রাইট?
হুম হুম, ইয়েস।
তো যারা অনেক মোটা, যারা অনেক মোটা, হ্যাঁ অনেক হেলদি, তাদের কাপড় পাচ্ছেন না, দেখেন টমির অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন টমি।
হুম, অনেক হেলদি। ও, টমি। হুম,
Three X L, five X L, six X L, যার যেরকম লাগে দেখেন কালার।
আচ্ছা। হুম, অনেক অনেক কালার আছে।
ঠিক আছে, অনেক কালার আছে। ঠিক আছে, এগুলা যত বড় হন না কেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার বডিতে কিন্তু এগুলা একবারে মানানসই একটা জিনিস।
ওকে। হুম, একদম ফিট হয়ে যাবে।
ঠিক আছে, ফিট হয়ে যাবে।
হুম,
যারা যারা এমনি স্টেপ পছন্দ করেন, তারপরে আপনারা স্কোয়ারের কিছু মাল আছে, আপনার কাঁকড়া বায়ারের মাল আছে, বিভিন্ন ধরনের মাল, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ইউএস পোলো পছন্দ করেন, গরমের জন্য একদম সফট ইউএস পোলো, হ্যাঁ ইউএস পোলো যারা পছন্দ করেন, এই যে ইউএস পোলোর প্রোডাক্ট দেখেন, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
সফট, ওকে। ও রে ভাই সেই আটশো পঞ্চাশ। হুম হুম
দেখছেন, এ দেখেন কালার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, কালারের অভাব নাই কিন্তু, প্রচুর কালার।
ওকে ওকে হুম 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 প্রচুর কালার।
তো এগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে লাখোস্ট, লাখোস্টের ভিতরে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, নয়টা কালার, দশ, এগারো, বারোটা কালার আছে লাখোস্টের, বুঝছেন?
হুম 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 লাকোস্ট। হুম আচ্ছা। হুম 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 লাকোস্টার, হ্যাঁ।
তো লাখোস্টের মালগুলো দেখেন একটু কিরকম,
ও ভাই রে ভাই, ফেব্রিকগুলোও কিন্তু সেই।
এগুলো সবই দেখার মতো, সব সব আপনার পঞ্চাশ ওয়াশ দেবেন, কাপড়ের কোনো কিছুই করতে পারবেন না, ঠিক আছে?
হুম কিচ্ছু হবে না। ওকে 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 ইয়েস।
তো এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে।
হুম
যারা টমি চান, একদম গরমের জন্য যারা সফট চান, গরমের ভিতর যারা সফট চান, এই কাপড়গুলো কিন্তু অনেক বেস্ট।
হুম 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 হুম
এই দেখেন অনেক এক্সপ্যান্ডেস, এগুলো কিন্তু অনলি ফর আটশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, আটশো পঞ্চাশ।
হুম ও রে ভাই রে ভাই, আটশো পঞ্চাশ বেস্ট।
এগুলোর ভিতর চার পাঁচটা কালার আছে। যারা টমির আরো ইয়ে চান, ইয়ে ফেব্রিক্সগুলো চান, তাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা আছে।
হুম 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 হুম
তো এই ধরনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু সবসময় মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম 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 একদম সুপার সুপার কালেকশন সব।
হ্যাঁ, সুপার সুপার, এগুলো কিন্তু একবারে এ গ্রেড কালেকশন, মানে আপনি এটা সব শোরুমে পাবেন না, সব জায়গায় পাবেন না, ঠিক আছে?
হুম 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 পাওয়া পসিবল না আসলে। হ্যাঁ, ইউএস পোলোর।
এটা ইউএস পোলোর, এ একটা টিস পোলো শার্ট গায়ে দিলে বলবে যে না পোলো শার্ট সুন্দর জিনিস গায়ে দিছে, ঠিক আছে?
হুম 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 সেই ডিজাইনগুলো কিন্তু সুন্দর।
এগুলা হ্যাঁ, এগুলা ডিজাইনগুলাও সেই আপনার সব দিক থেকেই বেস্ট।
হুম
আচ্ছা, আমি একটা পরে দেখাই শার্টের উপর, আমি একটা পরে দেখাচ্ছি, দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই সেই।
দেখেন, যদি আমার এমনি বডিতে পরতাম তা মনে হয় আর একটু সুন্দর হতো, আর আমি তো এমনিই সুন্দর না, আপনি পরলে আরো সুন্দর লাগবে রোহান ভাই।
হ্যাঁ হ্যাঁ তাই না? আচ্ছা ঠিক আছে, আপনি আমার এটা গিফট করে দিয়েন।
হ্যাঁ, আপনি তো অবশ্যই বেস্ট, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, বলার কিছু নেই।
আপনি বললেন, এটা তো আর বলার কিছু নাই।
ঠিক আছে দর্শক, আপনারা সাক্ষী কিন্তু, টাকা কিন্তু নেবেন আমার আমার কাছ থেকে, ঠিক আছে?
হ্যাঁ
সে আমার গিফট করবে।
হ্যাঁ, তো এর আগে আপনি আপনি ভিডিও ধরার আগে যে আপনি একটা পরছেন ওটা আমি দেখছি।
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, তো ইউএস পোলোর আরো কালার আছে, এই দেখেন, এগুলো সব এক হাজার পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এরপরে হুম
এটা আছে বসের আছে কিছু, ঠিক আছে, বসের কিছু মাল আছে, এগুলো অনেক স্ট্যান্ডার্ড।
হুম
দেখেন এর প্রত্যেকটা মালই কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
সেই স্ট্যান্ডার্ড আসলে।
তো এগুলো সব এক হাজার পঞ্চাশ টাকা করে। এখানে আসলে অনেক বাইরের মাল আছে, অনেক কিছু আছে, এগুলো শেষ করার মতো অনেক ছোট, আপনি সারাদিন দেখেও আমার শোরুমের মাল ইনশাল্লাহ শেষ করতে পারবেন না।
শেষ করা যাবে না। হুম হুম সেটাই।
এরপরে আছে লেডিস, লেডিসের বাচ্চার আমি সংক্ষেপে কিছু মাল দেখাই।
লেডিসদের কি আবার? হুম
লেডিসদের লেডিসের শার্টগুলো দেখেন একটু, Remi cotton, hundred percent Remi cotton, M N S এর মাল,
বাহ সুন্দর।
অনলি ফর লেডিসের এই শার্টগুলোর দাম কিন্তু একটু বেশি, এক হাজার সত্তর টাকা করে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট রেমি কটনের শার্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
লেডিসের শুধু এই না, লেডিসের এ টু জেড সব আছে, সব আছে লেডিসের এ টু জেড সব আছে।
সব আছে। আচ্ছা হুম ওকে, বাহ চমৎকার চমৎকার।
দেখেন অনেক সুন্দর না?
হুম সেই সুন্দর।
এই দেখেন
হুম
অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, যারা একটু মোটা হেলদি আছেন তাদের জন্য আছে, হ্যাঁ যারা একটু পাতলার ভিতর আছেন সবার জন্য ইনশাল্লাহ অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে।
তারা এগুলো ইউজ করতে পারে। হুম এটা আপুদের এগুলো প্যান্ট, জিন্স।
হ্যাঁ এই যে লেডিসের প্যান্ট দেখেন, যারা বুট কাট পছন্দ করে, নিচে চওড়া এখানে চেপে ধরে এরকম শার্ট, যারা একদম লুজ থাইতি চেপে ধরে এবং নিচে ছড়ানো, তো এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা হুম কোথায় চেপে ধরে? আচ্ছা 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 আছে।
দেখেন একটু স্টাইলিশ যারা সিক্স পকেট এবং জগার্স লেডিস পছন্দ করে তাদের জন্যও কিন্তু অ্যাভেলেবেল।
ওকে হুম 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 ওকে হুম
দেখেন রোহান ভাই, এই দেখেন বুট কাট, একদম এই যে এটার কথা আমি বলছি, হ্যাঁ এই যে এই যে দেখেন, তো এই বুট কাটের ভিতর হ্যাঁ যারা মম ফিটিং চান তাদের জন্য এই যে মম জিন্স, ঠিক আছে, এটা মম ফিটিং।
এইখানে চেপে ধরে। আচ্ছা ওকে, মানে প্যান্টে চেপে ধরে আর কি। হুম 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 হুম
তো এই ধরনের কিন্তু নিম্নত পক্ষে বিশ থেকে তিরিশটা কালার এবং আইটেম মাগুরা ফ্যাশনে লেডিসের জন্য একদম আঠাশ মাজা থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত মাজা অ্যাভেলেবেল।
আছে। হুম ওকে
যারা ম্যাক্সের প্যান্ট চান অনলি ফর আটশো পঞ্চাশ টাকা কিন্তু এগুলা, যাই দেখাইছি একটা শুধু এক হাজার সত্তর টাকা, যেটা সিক্স পকেট কার্গো, বাদে সব আটশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা আটশো পঞ্চাশ।
দেখেন ম্যাক্সের প্যান্ট বুট কাট অনলি ফর আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ও হুম ওকে ওকে আচ্ছা
তো বাচ্চাদের বাচ্চাদের কিন্তু হিউজ পরিমাণে এই সব বাচ্চাদের প্যান্ট, ঠিক আছে, দুই বছর চার বছর দশ বছর ষোলো বছর সবার প্যান্ট আছে বাচ্চাদের, এবং কি বাচ্চাদের হিউজ পরিমাণ।
আচ্ছা, এখানে বাচ্চাদের। হুম হুম হুম
আমি এখান থেকে এখান থেকে কিছু গেঞ্জি, এখান থেকে কিছু গেঞ্জি দাও তো, হ্যাঁ দাও, হ্যাঁ এই যে আমি দুই তিনটে গেঞ্জি এখান থেকে বাইর করলাম, আরো কিছু কালার দাও, হ্যাঁ দেখেন তো, এগুলো তো বাচ্চাদের ড্রপ শোল্ডার, বাচ্চা বাচ্চাদের ড্রপ শোল্ডার, একটু দেখেন কাপড়টা,
গেঞ্জিও আছে নাকি বাচ্চাদের? বাহ, ও বাচ্চাদের ড্রপ শোল্ডার, বাহ সুন্দর তো আসলে। ওয়াও সফট, অনেক মজা পাবে বাচ্চারা পরে।
হ্যাঁ এই দেখেন অনেক মজার একটা কাপড়, অনেক মজার, অনেক মজা এবং স্টাইলিশ, ঠিক আছে।
হুম ঠিক, ওকে।
তো আপনারা বাচ্চা শুধু ছেলে বাচ্চা না, মেয়ে বাচ্চাদেরও কিন্তু এরকমের হিউজ পরিমাণ, মানে বিভিন্ন ফ্রক টাইমের সব ফ্রক দেখেন তিনশো আশি চারশো পঞ্চাশ টাকার ভিতর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
ড্রপ শোল্ডার আছে। আচ্ছা ফ্রক টাইপের। হুম হুম ওকে হুম
এসব কিন্তু ফ্রক। এরপর আছে গ্যাজের, দেখেন কিছু মালের গেজ, গেজের কিছু মাল আছে দেখেন বাচ্চাদের, বাচ্চা মানে লেডিসেরও আছে, অ্যাডাল্ট অ্যাডাল্টস গার্লসেরও আছে, ঠিক আছে, সব কিছুই আছে।
গেজ। হুম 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 সুন্দর, অনেক সুন্দর।
আপনারা এইগুলো কিন্তু hundred percent authentic, not fake, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, original. হুম
তো এই ধরনের ট্রাউজার আপনার লেডিসের বিভিন্ন প্রকার ট্রাউজার যারা চাচ্ছেন,
ওকে। হুম হুম ট্রাউজারও আছে।
লেডিসের ট্রাউজার দেখেন কত সুন্দর সুন্দর ট্রাউজার, দেখছেন?
বাহ, তাই তো। হুম ভাই এগুলো কি ফ্রি সাইজ নাই? এগুলো আরো আরো কোমর, হুম মানে বড় সাইজও আছে।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ আছে, আপনার কত ষাট মাজা পর্যন্ত আছে।
ও তাই।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর ট্রাউজার লেডিসের।
হুম বাহ।
কিন্তু নিম্নত পক্ষে ট্রাউজারের কথাই বলি, আপনার নিম্নত পক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ প্রকার ট্রাউজারই আছে আমার কাছে।
হুম হুম ওরে বাবা, তাই।
হ্যাঁ, পঞ্চাশ প্রকারের উপরে হবে, এবং কি কয়েকশো কালার, কয়েকশো কালারের ট্রাউজার আমি কিন্তু আপনাদের সবসময় অ্যাভেলেবেল দিতে পারবো।
হুম সুন্দর। হুম কয়েকশো। হুম
আপনারা শুধু আসেন, আসলে বুঝতে পারবেন যে না আমি সত্য বলতেছি না মিথ্যে বলতেছি।
আচ্ছা
এবং কি ষাট কোমর পর্যন্ত, এই দেখেন কোমর, দেখছেন?
আচ্ছা আচ্ছা ওকে। বাহ, অনেক অনেক। যারা অনেক হেলদি তাদের জন্য।
তো এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো নব্বই এর ভিতরে রেট থাকবে, কিন্তু প্রোডাক্টগুলো থাকবে মনে করেন যে ফার্স্ট ক্লাস।
হুম হুম আচ্ছা আচ্ছা, First class.
এগুলো দেখে আপনি পছন্দ করবেনই। এ কিন্তু সব লেডিসের মাল, সব।
হুম
এই দেখেন নেক্সটের মাল, এটা নেক্সটের মাল, দেখেন এগুলা দেখলে কাপড় ধরেন একটু।
আচ্ছা, এখানে যা আছে সব লেডিস। আচ্ছা। হুম বাহ ভাই রে ভাই, আসলেই তো অনেক সফট।
হ্যাঁ, এগুলো সবই অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ। হুম
লেডিসের ভিতর যারা আবার সিক্স পকেট পরেন, এই যে একদম সফট কাপড়ের ভিতর, তাদের জন্য এই যে এই মালটা, এই যে দেখেন সিক্স পকেট কার্গো, ঠিক আছে, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে, আটশো পঞ্চাশ।
তো এই ধরনের যত প্রোডাক্টস আছে লেডিসের, আপনার একদম সিক্রেট প্রোডাক্ট থেকে শুরু করে এ টু জেড লেডিসের সব কিন্তু এর ভিতর পাবেন ইনশাল্লাহ।
হুম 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 সিক্রেট মানে আন্ডার গার্মেন্টস যেগুলো।
সব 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 A to Z, A to A to Z
আচ্ছা, ওকে ওকে। তো দর্শক যারা আপনারা চান মাগুরা ফ্যাশন ভিজিট করতে, এই ধরনের shirt, T shirt, polo shirt, ladies item, বাচ্চাদের আইটেম সব কিছু আপনি পেয়ে যাবেন। আবার এপাশে কিন্তু মাইনাসের আইটেমগুলোও রাখা আছে, সব কিছু পেয়ে যাবেন।
মাইনাসের আইটেম অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল ইনশাল্লাহ,
ওকে, একদম জিন্স থেকে শুরু করে গ্যাবার্ডিন থেকে শুরু করে সব আছে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সব অ্যাভেলেবেল প্রোডাক্ট।